বাংলাদেশের আমি তো মোহাম্মদ বিন ফাতির মত মনে করি আমাদের ওসমান হাদিকে কে অল্পবয়সেই বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করে আল্লাহর মেহমান হয়ে চলে গিয়েছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না যারা ওকে মারাইছে ওকে যারা শহীদ করাইছে

আল্লাহ আল্লাহ আল্লাহির ইন্তকালকে শহীদ ইন্তকাল হিসেবে কবুল করেন শহীদ নিঃসন্দেহে আল্লাহ ওর ছোট্ট একটা সন্তান ওর বিবি দিনদার ওর বাবা ইমা ওর ভাইয়েরা আলেম আল্লাহদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আমরা আপনার কাছে সবাই দোয়া করেছিলাম হাদির জীবনের জন্য আপনার পরে উপরে কিছু করার নাই হয়তো আপনার পরিকল্পনা আরো ভালো আল্লাহ আপনি আমাদেরকে হাদির অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার তৌফিক দিয়ে কি আছে জীবন নিরাপত্তা কার ক্ষতি বঞ্চিত মানুষের মাজলুম মানুষের পক্ষ হয়ে কথা বলাটাই ওর অপরাধ ছিল কার এখনো সময় আছে ইসলাম প্রতিষ্ঠা করত না হয় রাস্তাঘাটে কুকুরের মতো মরতে হবে আল্লাহ হেফাজত করেন আর জোরে